জুলাই 2024 দেশের রাজপথে ইতিহাসের এক ভয়ঙ্কর বাঁক। ছাত্ররা নেমেছিল বৈষম্যের বিরুদ্ধে। তাদের দাবি ছিল ন্যায্য, তাদের কণ্ঠে ছিল সাহস, আর সরকারের জবাব ছিল গুলি, গুম আর হত্যা। এবার সেই নির্মম ইতিহাস উঠে এলো এক গোপন কণ্ঠে, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। গত 24শে মার্চ তিনি আদালতে 5 পৃষ্ঠার একটি জবানবন্দি দিয়েছেন। সেখানে খুলে বলেছেন কিভাবে ছাত্র আন্দোলন দমন করা হয়েছিল, কে নির্দেশ দিয়েছিল, কে বাস্তবায়ন করেছিল, সবই বলেছেন একে একে। সেই জবানবন্দি এসেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। তিনি বলেন, 19শে জুলাই থেকে প্রতি রাতে বসত গোপন বৈঠক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায়। সেখানে থাকতেন DB, SP, RAB, NTMC, DGFI ও এনএসআই এর শীর্ষ কর্মকর্তারা। সব সিদ্ধান্ত হতো ওই বৈঠকেই। কাদের গুম করতে হবে, কার বিরুদ্ধে গুলি চলবে, তালিকা বানানো হতো সেখানেই। জবানবন্দিতে বারবার উঠে এসেছে এক নাম, হারুন আর রশিদ।
শিক্ষার্থী জনতার অভ্যুত্থানে গত ৫ আগস্ট বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগ এবং তার নেতৃত্বাধীন সরকারের পতনের পর চূড়ান্ত কোণঠাসা অবস্থায় আছে আওয়ামী লীগ। দলটির অধিকাংশ নেতাকর্মী হয় কারাগারে, নয়তো বিদেশে আছেন। উপরন্তু গত মে মাসে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের দলীয় ও সাংগঠনিক কার্যক্রমে নিষেধাজ্ঞা ও দলীয় নিবন্ধনে স্থগিতাদেশ দেওয়ার আসার পর থেকে রাজনীতিতে দৃশ্যত নেই হয়ে গেছে দলটি। গত ৫ আগস্ট সেনাবাহিনীর বিমানে চেপে ভারতে গিয়েছিলেন শেখ হাসিনা। এখনও সেখানেই আছেন তিনি। সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের বেশ কয়েকজন জ্যেষ্ঠ নেতা, এমপি, মন্ত্রীও ভারতে আশ্রয় নিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে বিভিন্ন গ্রুপ তৈরির মাধ্যমে তারা নিজেদের এবং দেশের আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছেন বলে জানা গেছে।
জিয়া। তাই রাজনীতিতে আলোচনা, তিনি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিচ্ছেন কিনা। দলের নেতাকর্মীদের মধ্যে এ নিয়ে আগ্রহের কমতি নেই। এমন কৌতূহল বা প্রশ্নের বিষয়ে পরিষ্কার অবস্থান জানালেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু।
কথায় আছে না, ডেকি স্বর্গে গেলেও দান ভাঙ্গে। আওয়ামী লীগ জীবনও চাঁদাবাজি বন্ধ করতে পারবে না, আর করবেও না। এখন ভারতে বসে সে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা টেলিগ্রামে চাঁদাবাজি শুরু করছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে খুবই চাঞ্চল্যকর তথ্য থাকবে, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার সবার প্রতি অনুরোধ থাকবে। জুলাই আন্দোলনে হেলিকপ্টার থেকে যেভাবে গুলি ছুড়ে সাধারণ মানুষ ও ছাত্র নেতাদেরকে হত্যা করা হয়েছিল, কার নির্দেশে হয়েছিল কিংবা কারা করেছিল, সমস্ত কিছু তথ্য প্রমাণ সহকারে থাকবে আজকের ভিডিওতে। শুধু তাই নয়, বাংলাদেশের যে সমস্ত প্রতাপশালী শিল্পপতি, বিএনপি কিংবা জামাত শিবির যাদের নেতাকর্মীদেরকে গুম করা হয়েছিল, এবার সব কিছু নিয়ে বেরিয়ে আসলো চাঞ্চল্যকর তথ্য। বিএনপিতে জন্য একটি সুখবর রয়েছে আজকের এই ভিডিওতে। বাংলাদেশের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া এবার নির্বাচনে অংশ নেবেন। খুব দ্রুত তারেক রহমান দেশে আসছেন। সব কিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক শ্রোতা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
মার্চ তিনি আদালতে ৫ পৃষ্ঠার একটি জবানবন্দি দিয়েছেন। সেখানে খুলে বলেছেন কিভাবে ছাত্র আন্দোলন দমন করা হয়েছিল, কে নির্দেশ দিয়েছিল, কে বাস্তবায়ন করেছিল, সবই বলেছেন একে একে। সেই জবানবন্দি এসেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। তিনি বলেন, ১৯ জুলাই থেকে প্রতি রাতে বসত গোপন বৈঠক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায়। সেখানে থাকতেন DB, SP, RAB, NTMC, DGFI ও এনএসআই এর শীর্ষ কর্মকর্তারা। সব সিদ্ধান্ত হতো ওই বৈঠকেই। কাদের গুম করতে হবে, কার বিরুদ্ধে গুলি চলবে, তালিকা বানানো হতো সেখানেই। জবানবন্দিতে বারবার উঠে এসেছে এক নাম, হারুন আর রশিদ। তখন তিনি ছিলেন ডিবির প্রধান। তাকে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ডাকতেন জিন নামে, কারণ রাজনৈতিক সিদ্ধান্ত বাস্তবায়নে হারুন ছিলেন সবচেয়ে কার্যকর। তার এক ইশারায় রাতের অন্ধকারে তুলে নেওয়া হতো আন্দোলনকারীদের, তাদের আটকে রাখা হতো ডিবি হেফাজতে, চাপ দেওয়া হতো টিভিতে আত্মসমর্পণের বিবৃতি দিতে। এক পর্যায়ে আন্দোলনের ৬ জন সমন্বয়কারীকে একসাথে আটক করা হয়, তাদের পরিবারকেও ধরে আনা হয়। মানসিক নির্যাতন চলে দিনের পর দিন। তাদের বলা হয় বিবৃতি না দিলে মরবে। এ ছিল রাষ্ট্রীয় সন্ত্রাস, আর এই সন্ত্রাসের ছায়া নেমেছিল সরকারের মন্ত্রীদের অঙ্গুলি লেহনে। সাবেক আইজিপি বলেন, আন্দোলন দমনে হেলিকপ্টার থেকে গুলি চালানোর পরিকল্পনা হয়েছিল। এই পরিকল্পনা এসেছিল র্যাবের তৎকালীন ডিজির পক্ষ থেকে, আর সেই পরিকল্পনাকে অনুমোদন দিয়েছিল সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি নিজে স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেন, লেথাল উইপেন ব্যবহারে আপত্তি নেই।
না, আমার নির্দেশনা দেওয়া একটা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেটাল ওয়েপন ব্যবহার করবে।
ডিএমপি কমিশনার হাবিব ও ডিবি প্রধান হারুন ছিলেন এতে অতি উৎসাহী। জবানবন্দিতে সবচেয়ে ভয়ঙ্কর তথ্য উঠে আসে ব্যারিস্টার আরমানকে ঘিরে। তাকে তুলে আনা হয় বহু আগে, আটক রাখা হয় গোপন টিএফআই সেলে। জবানবন্দিতে মামুন বলেন, যখন তিনি র্যাব ডিজি হন তখন আগের ডিজি বেনজির আহমেদ তাকে জানিয়ে যান আরমান টিএফআই সেলে বন্দী। অর্থাৎ বহু বছর ধরে একজন ব্যারিস্টারকে বিচার ছাড়াই আটকে রাখা হয় হাসিনার নির্দেশে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মামুন বলেন, এই বন্দিশালার সবকিছু দেখভাল করতেন র্যাবের ইন্টেলিজেন্স অফিসাররা। সরাসরি নির্দেশ আসত প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টা তারিক সিদ্দিকীর কাছ থেকে। কাকে গুম করতে হবে, কাকে হত্যা করতে হবে, এখানে কোনো আইনি প্রক্রিয়া লাগত না। একটি ফোন কলেই কাজ শেষ। আর এই ফোন কল যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ বৃত্ত থেকেই আসত, সেটি এখন আর গোপন নয়। ৪ আগস্ট যখন আন্দোলন চূড়ান্ত রূপ নিচ্ছিল, তখন গণভবনে হয় জরুরি বৈঠক। উপস্থিত ছিলেন স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী, তিন বাহিনীর প্রধান, RAB DG, IGP, DMP commissioner সবাই। কোনো সংলাপ নয়, বৈঠকের আলোচ্য বিষয় ছিল কেবল কিভাবে গুলি করে আন্দোলন থামানো যায়। পরদিন ৫ আগস্ট যখন লাখ লাখ মানুষ ঢাকার দিকে আসছিল, তখন সেনাবাহিনীর নিচের স্তরের অফিসাররা আর বাধা দেননি। তারা জনগণের পক্ষে দাঁড়ান, পুলিশও তখন পিছিয়ে যায়। চাপ বাড়ে গণভবনে। জানা যায় শেখ হাসিনা পদত্যাগ করতে যাচ্ছেন। আর বিকেলে পুলিশ হেডকোয়ার্টারে নামে হেলিকপ্টার। সাবেক আইজিপি মামুন তাতে উঠে চলে যান সেনানিবাসে। সরকার পতনের ঠিক আগ মুহূর্তে। জবানবন্দির শেষে মামুন নিজেকে লজ্জিত বলেন, দাবি করেন তিনি সবকিছু জানলেও কিছু করতে পারেননি। তিনি ক্ষমা চান, কিন্তু ক্ষমা চাইলেই কি বিচার থেমে যাবে? তার এই জবানবন্দি প্রমাণ করে ২০২৪ সালের ছাত্র আন্দোলনে যা হয়েছিল তা শুধু দমন নয়, মানবতা বিরোধী অপরাধ। একটি সরকার যার নেতৃত্বে শেখ হাসিনা তার সহযোগীরা পরিকল্পিতভাবে নিরীহ ছাত্রদের গুলি করেছে, গুম করেছে, হত্যা করেছে। এটা রাজনৈতিক সিদ্ধান্ত নয়, বরং হত্যাযজ্ঞ, যা যুদ্ধাপরাধের মতোই জঘন্য। একজন ব্যারিস্টার বিচারহীনভাবে আটকে ছিলেন বছরের পর বছর। একজন আইজিপি, দেশের সর্বোচ্চ পুলিশ কর্মকর্তা, নিজেই স্বীকার করেছেন, আমাকে অনেক কিছুই জানানো হতো না। তাহলে প্রশ্ন ওঠে, রাষ্ট্র চালাতো কে? সংবিধান নাকি গোপন গোষ্ঠী? এই জবানবন্দি এখন আদালতে, তথ্যগুলো এখন প্রকাশ্যে। এখন সময় বিচারের। মনে রাখতে হবে, সত্য চাপা থাকে না। আইজিপির জবানবন্দি দিয়েছে সাক্ষ্য, ক্ষমতা ছিল অস্ত্র, মানুষ ছিল টার্গেট।